একটা উল্টাতে ঠাসে দিয়ে দেবো একদম।
ও
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম ফার্স্ট টাইম একটা প্র্যাঙ্ক ভিডিও। তো প্র্যাঙ্কটা কি হতে চলেছে অবশ্যই তো থাম্বনেল আর টাইটেল দেখে আশা করি বুঝতে পেরে গেছো। তো এই ফার্স্ট টাইম তোমার দাদা ভাইয়ের সাথে প্র্যাঙ্ক করতে চলেছি। তো আমি আছি আমার দেওরের ঘরে, আর আমাদের ঘরে আছে আমার বর ঘুমোচ্ছে। আর ওর সাথে প্র্যাঙ্ক করব, মানে ও তোলার চেষ্টা করব যে চা হয়ে গেছে, চাটা খেয়ে নে তাড়াতাড়ি ওঠ, 6টা বাজে, মানে একটু আগে ঘুমিয়েছে। আর আমি ওর সাথে প্র্যাঙ্ক করার জন্য এটা আমি ওর সাথে করব, দেখবো চলো কিরম রিয়াকশান দেখায়। তো অনেক দিনই ভাবছি যে একটা প্র্যাঙ্ক করব তোমার দাদা ভাইয়ের সাথে, কিন্তু হয়ে আর উঠছে না। আমি হচ্ছে মানে ভাবছি যে করব, সেটা আর করা হচ্ছে না। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে তো যে তোমরা প্র্যাঙ্ক ভিডিও কি দেখতে চাও আর কোন টপিক নিয়ে প্র্যাঙ্ক ভিডিও দেখতে চাও তোমরা। তোমার দাদাভাই কী মানে কী নিয়ে ভিডিও করব, তোমার দাদাভাইয়ের সাথে কোন টপিকে হচ্ছে মানে প্র্যাঙ্ক ভিডিও করব, তো সেটা তোমরা কমেন্ট সেকশানে জানাবে কিন্তু, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। একটা জায়গা ফোনটা সেট করে নিই, না হলে বুঝতে পেরে যাবে। তো তোমরা যদি এই প্র্যাঙ্ক ভিডিও সাপোর্ট করো তাহলে আমি প্রত্যেক দিন ডেলি হচ্ছে প্র্যাঙ্ক ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সাথে। চলো
চলো চলো।
আগে ক্যামেরাটা সেট করে নিই।
A few moments.
আমি এখন ক্যামেরাটা সেট করে নিই। কী রে, ওই
কি হলো?
ওঠ না, চা খাবি তো?
যা
উঠবি? চা হয়ে গেছে তো। কি রে, এই ওঠ, তা চাটা করতে বললি কেন তুই? কি রে,
বাংলা বুঝিস?
হিন্দিতে বল, বল হিন্দিতে।
খাবো না ওটা, ছাড়, ওটা ভিডিও ভিডিও করতে হবে না, যা।
কি আর ভিডিও করতে হবে না
খাবি বলে তুই কি করছিস?
কই?
উঠবি তো?
ও যা না।
উঠবি কি বল?
একটা চড় মেরে দেবো একদম ওখান দিয়ে।
ওঠ।
না।
7টা বাজে।
ভাই সর।
উঠবি না?
না।
কেন?
আরে শুতে দে না ভাই।
কি রে? এই
একটা উল্টে দে,
कहाँ से দিয়ে দেবো।
দিয়ে সব বেরিয়ে যাবে।
উঠবি? তো বন্ধুরা, ভিডিওটা তোমরা ফুল পর্যন্ত তো দেখতেই পেলে যে প্র্যাঙ্কটা করেছি কার ওপর, তো তোমার দাদা ভাইয়ের ওপরে। তো আমি সেরম ভাই দেখাতে পারিনি, তার কারণ হচ্ছে তোমার দাদা ভাই ফোনটা ছুঁড়ে ফেলে দিয়েছিল। আমি বলি যদি ভেঙে দেয়, তাই জন্য হচ্ছে ওইটুকুনি ভিডিওটা করেছি। আর তোমরা যদি এই ভিডিওটাই সাপোর্ট করো তাহলে আমি প্রত্যেক দিন ডেলি হচ্ছে প্র্যাঙ্ক ভিডিও নিয়েই চলে আসবো তোমাদের সাথে। আর তোমরা আমাকে হচ্ছে সাজেশান দেবে যে কি কি ভিডিও করব, কিরম ভিডিও তোমরা দেখতে চাও, কি টপিক নিয়ে প্র্যাঙ্ক ভিডিও করব তোমার দাদা ভাইয়ের সাথে বা কার সাথে করব, অবশ্যই কমেন্ট করে জানাবে, সেরম ভিডিও আনতে চলবো। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই মনে করে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট কোনো নতুন ব্লগে বা প্র্যাঙ্ক ভিডিও। তো ততক্ষণ ভালো থাকুন এবং সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট কোনো নতুন ব্লগে। তো tata, bye bye, take care.